আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই অনেকেরই ব্লক করে থাকেন নাম্বার থেকে। ওই ব্লক করা নাম্বার আপনি কিভাবে বের করবেন এবং যাকে ইচ্ছা তাকে আনব্লক কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি কাকে কাকে ব্লক দিচ্ছেন ওই লিস্টগুলো আপনি কোথায় পাবেন, তার জন্য চলে যাবেন ফোনের ডায়াল প্যাডে। আমি চলে যাচ্ছি ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর উপরে এই থ্রি মেনুতে একটি টাচ করবেন। এরপর এখানে দেখবেন সেটিংস, সেটিংস একটি টাচ করবেন। এরপর এখানে দেখবেন ব্লক নাম্বার লেখা আছে, এখানে টাচ করলে আপনি দেখতে পারবেন কাকে কাকে ব্লক দিচ্ছেন এবং যাকে ইচ্ছা তাকে আনব্লক করতে পারবেন। এইভাবে আপনারা খুব সহজেই ব্লক করা নাম্বার দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।